নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে শতভিষা নক্ষত্র সম্বন্ধে। শতভিষা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র। এই যে শতভিষা নক্ষত্র দেখতে পাচ্ছেন, এ 13.20 ডিগ্রিতে কুম্ভ রাশিতে অবস্থান করছে। দেখুন কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রের অবস্থান 13.20 ডিগ্রিতে। এটা রাহুর নক্ষত্র। জ্যোতিষ জানতে গেলে বা শিখতে গেলে বা জ্যোতিষ সম্বন্ধে যারা জ্ঞান রাখতে চান, অবশ্যই এই নক্ষত্রের কারকতা সম্বন্ধে অবগত হওয়া দরকার। নক্ষত্র কারকতা জানা থাকলে আপনার যেই নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেই নক্ষত্র সম্বন্ধে অবশ্যই আপনি ভালোভাবে জানতে পারবেন আপনার জীবনে কী ঘটনাগুলো ঘটতে পারে। আসুন আজকে আমরা জানব শতভিষা নক্ষত্র সম্বন্ধে। এটা কুম্ভ রাশিতে অবস্থান করছে। রাশি অধিপতি শনি, নক্ষত্র অধিপতি রাহু, প্রতীক চিহ্ন বৃত্ত, দেবতা হচ্ছে বরুণ। শরীরের অংশ হাঁটু থেকে পায়ের পাতার উপরের অংশ, বিশেষ করে পায়ের কাপ অংশ। রোগ বাত, হার্টের বাত, একজিমা, কুষ্ঠ, হাই ব্লাড প্রেশার, পা ভাঙা, পা কেটে যাওয়া, খোড়া, এইগুলো হচ্ছে এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ তাদের এইসব রোগ হওয়ার সম্ভাবনা বা এইসব ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। মানসিকতা একনিষ্ঠ, মানসিকভাবে শক্তিশালী, স্বাধীন চেতা, ধৈর্যশীল এবং একটু অলস প্রকৃতির। কর্ম বা বৃত্তি বৈজ্ঞানিক, বিদ্যুৎ বিভাগ, অ্যাটমিক এনার্জি, অ্যাস্ট্রোনট, অ্যাস্ট্রোলজি, সংখ্যাবিদ, জেল বিভাগ, ল্যাবরেটরিজ, কারখানা, চামড়ার কারখানার কর্ম প্রভৃতি কর্মে এরা যুক্ত থাকে বা এইসব কর্ম করলে এরা জীবনে সাফল্য লাভ তাড়াতাড়ি ঘটে। আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান করে থাকি। বৈবাহিক, পারিবারিক, সাংসারিক, উচ্চবিদ্যা, বিদেশ যাত্রা, লেখাপড়া হচ্ছে না, সাংসারিক অশান্তি, ডিভোর্স, সরকারি চাকরি, চাকরি পাবে কি পাবে না, যে কোনো সমস্যা, বাস্তুশাস্ত্র সমস্যা, যে কোনো সমস্যায় এই নম্বরে যোগাযোগ করবেন এবং অল্প মূল্যে আমি এর প্রতিকার বা এই সমস্যার সমাধান করে থাকি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।